পাবনার চাঁপাবিবি ওয়াকফ মসজিদ পাবনার সবচেয়ে বড় জামে মসজিদ, যেখানে একসাথে 5000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। চাঁপাবিবি নামে এক নারী মৃত্যুর আগে তার সমস্ত সম্পত্তি মসজিদ নির্মাণের জন্য ওয়াকফ করে দেন। কয়েকশো বছর আগে তাঁরই দান করা জমিতে স্থানীয় লোকজন মসজিদ নির্মাণ করেন এবং মসজিদের নাম দেন চাঁপাবিবি মসজিদ। স্থানীয় লোকজন আরো ছোট করে বলেন চাঁপা মসজিদ। কে এই চাঁপা বিবি, কি তার পরিচয়, এসব নিয়ে নানান কথা চালু আছে। অধিকাংশ লোকের মুখে মুখে শোনা যায় চাঁপা বিবি ছিলেন অতিশয় সুন্দরী এবং তিনি ছিলেন একজন পতিতা। পতিতাবৃত্তি করে তিনি প্রচুর ভূসম্পত্তির মালিক হন এবং মধ্য বয়সে তিনি আল্লাহর পথে ফিরে আসেন। পতিতাবৃত্তি করে অর্জিত সমস্ত সম্পদ দিয়ে তিনি মসজিদ নির্মাণ করে পাপের প্রায়শ্চিত্ত করতে চেয়েছিলেন। মসজিদের মোতাওয়াল্লি কমিটির ক্যাশ ইনচার্জ ও সাবেক উপজেলা চেয়ারম্যান মাহাতাবউদ্দিন বিশ্বাস তেমনটিই জানান।
চাঁপা বিবি একজন অত্যন্ত ধার্মিক মানুষ ছিলেন, ভালো মানুষ ছিলেন। তার উপলব্ধির থেকে উনি এই মসজিদের জন্য এই জায়গাটা দান করেছেন এবং কথিত আছে উনি এক সময় ক্রস ছিলেন। এটা অনেক আগের কথা, অনেকেই ডিটেলস ভালো জানে না। কতটুকু কি সত্য আপনি আরো মতামত নিতে পারেন প্রবীণ লোকের কাছে।
কিন্তু এই মসজিদের নিয়মিত মুসল্লি ও আশপাশের লোকজনদের অনেকেই বলেন ভিন্ন কথা। তারা বলেন চাঁপা বিবি ছিলেন একজন বিদুষী ও পরহেজগার নারী, কেবলমাত্র খারাপ চরিত্রের মানুষই তার নামে বদনাম রটিয়ে থাকে। কেউ কেউ বলেন কয়েকশো বছর আগে সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা যখন বাংলা, বিহার, উড়িষ্যার সুবেদার ছিলেন, তখন তিনি নৌপথে বিপুল সংখ্যক পারস্য কবি ও মনীষীদের নিয়ে আসেন। তারই অংশ হিসেবে পারস্যের এই রমণী চাঁপা বিবি সুবেদার শাহ সুজার নৌবহরে করে ইছামতি নদীবন্দরে নামেন এবং পাবনা এলাকা তার ভালো লেগে যায়। তিনি পাবনাতে বসবাস করার ইচ্ছে প্রকাশ করেন। পরে শাহ সুজা পাবনার এই এলাকায় চাঁপা বিবির জন্য একটি দোতলা বাড়ি এবং বিপুল ভূসম্পত্তির ব্যবস্থা করে দেন। সেই থেকে চাঁপা বিবি জীবনের শেষ দিন পর্যন্ত পাবনাতেই বসবাস করেন। কেউ কেউ বলেন চাঁপা বিবি সুবেদার শাহ সুজার স্ত্রী ছিলেন। তবে সুবেদার শাহ সুজার যে দুজন স্ত্রীর সন্ধান পাওয়া যায় তাদের মধ্যে চাঁপা বিবি নামে কেউ ছিলেন না। যাই হোক, পারস্য রমণী চাঁপা বিবিকে পাবনায় রেখে সুবেদার শাহ সুজা তার লটবহর নিয়ে ইছামতি নদী হয়ে পদ্মা নদী দিয়ে চলে যান গোবিন্দগঞ্জে। পাবনার এই গোবিন্দগঞ্জে তিনি 3 দিন 3 রাত অবস্থান করেন। সুবেদার শাহ সুজার সম্মানে গোবিন্দগঞ্জ বন্দরের অধিবাসীরা তাদের এলাকার নাম বদলে সুজানগর নামকরণ করেন। সুজানগর এখন পাবনার একটি উপজেলা।
চাপা বিবির এই ইতিহাস যারা ধারণ করেন তাদের বক্তব্য হল, একজন নারী পতিতাবৃত্তি করে কখনো বিপুল সম্পত্তির মালিক হতে পারে না। অথচ ওই সময় মসজিদের জন্য চাপা বিবির ওয়াকফ করা সম্পত্তির পরিমাণ ছিল 20 বিঘার উপরে। যদিও পরবর্তীকালে সেই সম্পত্তি বিভিন্ন ব্যক্তির দখলে চলে গেছে। বর্তমানে চাঁপাবিবি মসজিদ ও মার্কেট মাত্র 2 বিঘা সম্পত্তির উপরে দাঁড়িয়ে আছে। এই মসজিদ মার্কেটেরই একজন ব্যবসায়ী আব্দুস সামাদ থান্টু বলেন,
চাপা বিবি যখন মসজিদের জন্য যে প্রপার্টি দান করে যায় সেটা তো ছিল আরো অনেক বেশি, অনেক আগে, কিন্তু মানে প্রপার্টিটাও আরো অনেক বেশি।
অনেক আগে। প্রপার্টিটা অনেক বেশি ছিল।
তাহলে সেটা কোথায় গেল?
সেটা কোথায় গেল? ওই যে আগের যারা মসজিদ কমিটি ছিল তারা এখন কিভাবে কি করে গেছে ওটা আপনার জানা নেই। তবে আমি ডক্টর তোফাজ্জল হোসেন সাহেব যখন সভাপতি ছিল, আমি ওনাকে জিজ্ঞেস করতে উনি বলল যে আমরা ওই তাম্রপাতটা পাইনি, তাম্রপাতে এই জায়গাটা দিয়ে গেছিল শাহ সুজা, সুজানগরের উনি।
মানে গভর্নর ছিল ওই এলাকার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার নামে সুজানগর, উনি আমাকে তাই বলছেন, সুজাউদ্দিন।
সুজাউদ্দিন, মোগল সাম্রাজ্যের কোন অধিপতির একজন প্রতিনিধি আর কি এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্তান, হ্যাঁ সন্তান।
আচ্ছা, চাপা বিবিটা আসলে কে ছিলেন?
চাপা বিবি শাহ সুজার স্ত্রী ছিলেন।
তাহলে যে কিছু মিথ চালু আছে, কিছু কথা চালু আছে যে চাপা বিবিরা সুন্দরী ছিলেন কিন্তু চরিত্রহীন ছিল। চরিত্রহীন ছিল মানে তিনি দেহ ব্যবসা করতেন বা পতিতা ছিলেন।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
উনি আসলে শাহ সুজার স্ত্রী ছিলেন।
স্ত্রী ছিলেন এবং উনি এই সম্পদটা ওনার নামে নাখারাজ করে দিয়ে গেছেন তাম্রপাতে।
তাছাড়া একজন পতিতার তো এত বেশি সম্পত্তি হওয়ার কথা না
না, এত সম্পদ হওয়ার কথা না তৎকালীন যুগে,
তৎকালীন, কেন এখনো একজন পতিতার এত বেশি সম্পদ হওয়ার কথা না।
সম্পদ হওয়ার কথা না,
কিন্তু যে কথাটা চালু আছে যে একজন পতিতা ছিলেন চাপা বিবি, তাই না?
এটা মিথ্যা কথা। তার কারণ এর কোনো বংশধর এখানে নাই, না এখানে নাই।
চাপা বিবির কোনো বংশধর এখানে নাই, যার কারণে মানুষ ওই কথাটা বানিয়েছে।
এই কথাটা বলতে সাহস পায়।
চাপা বিবি আসলে কোথাকার মানুষ, এখানে কিভাবে আসলো উনি?
উনি ইন্ডিয়ান নন, ওই শাশুড়ার সঙ্গেই আসছিলেন, সুজানগর দেখতে আসছিলেন। ওখান থেকে এখানে এসে নোঙর করছিল।
ইছামতি ঘাটে এটাতে একটা বন্দর ছিল।
হ্যাঁ, বন্দর ছিল। ওখান থেকে নেমে এসে এখানে এসে ওখানে একটা বিল্ডিং ছিল দোতলা, ওই দোতলাটাই উনি থাকতেন।
হ্যাঁ হ্যাঁ। ও এই চাপা বিবি পরে আর আসলে ভারতে ফিরে যায় নাই
ফিরে যান নেই, শাহজুদা চলে গেছে কিন্তু উনি আর ফিরে যান না, কোনো জায়গায় যান না।
বা সুজানগরে উনি যান নাই, এখানে হয়তো বা এই জায়গাটা তার ভালো লেগেছে।
এখান থেকেই সে, হ্যাঁ এখান থেকেই সে ওই সম্পদটা নিয়ে মৃত্যুর আগে সে ওখানে মসজিদ তৈরি করে মসজিদের ইমাম মুয়াজ্জিন কোথায় থাকবে সে ঘর নির্মাণ করে তারপরে উনি মারা গেছে। পরহেজগার মানুষ ছিলেন।
আচ্ছা, এই মসজিদে কি পরিমাণ লোক নামাজ পড়তে পারে একসঙ্গে?
একসঙ্গে 5000 লোক ধরে রাখেন, শুক্রবার দিন 5000 লোক।
চারতলা তো মসজিদ, আপনার সব থেকে বড় মসজিদ
হ্যাঁ, সবচেয়ে বড় মসজিদ পাবনা, চাপা বিবি ওয়াকফ মসজিদ।
চাপা বিবির।
আচ্ছা আচ্ছা,
উনি মারা যাওয়ার আগে এটা ওয়াকফ করে যান ওনার নামে।
তাহলে বড় কথা হলো যে যে কথাটা ওনার ব্যাপারে চালু আছে যে উনি পতিতা ছিলেন, একজন পতিতার এত বেশি সম্পদ হওয়ার কথা না, একজন পতিতা মসজিদের জন্য এত কিছু দান করবে এটাও খুব একটা সোজা কথা না।
না, আপনাকে তো ওই সময় মসজিদ না দেখাইতে পারলে হতো না। পূর্বের যেসব বিল্ডিং, সেসব বিল্ডিং করতে আজকাল এসব বিল্ডিং কত পয়সা খরচ করতে পারবে না, তাহলে সে কত টাকার মালিক ছিল।
কিন্তু এখন আমি আরো দুই একজন মানুষের সাথে কথা বললাম, তারাও কেউ কেউ উনি পতিতা ছিলেন এই কথা কিন্তু বলেছে।
না, এখনকার যুগের লোক বলতে পারে, আগের যুগের লোক কোনোদিন এই সম্ভব
এবং একজন খারাপ মানুষ যদি ভালো কাজের জন্য, বিশেষ করে মসজিদের জন্য জায়গা দেয় বা মসজিদ করে দেয়, সেখানে মুসল্লিরা নামাজ পড়তেও খুব একটা ভালো বোধ করবে না,
না, তাই কোনোদিন হয়, এখনই হয় না।
তাই না? পাবনায় তো অনেক মন্ত্রী ছিল এর আগে, অনেক চেয়ারম্যান ছিল, অনেক বড় বড় নেতা ছিল। এর ভেতরে পাবনার এই চাপা বিবি মসজিদটাকে উন্নত করার পরিকল্পনা আসলে কেউ কি করে নাই?
করেছিল এক সময়, সে সময় মৌলানা আব্দুল সোবাহান মোতাল্লি ছিলেন, উনি এই মসজিদটাকে ঢালিয়ে সাজানোর চেষ্টা করেছিলেন।
ও, মাওলানা আব্দুল সোবহান এমপি ছিলেন, হ্যাঁ, অনেকবার এমপি ছিলেন তিনি।
এমপি ছিলেন, হ্যাঁ অনেকবার এমপি। উনি চেষ্টা করেছিলেন যে মসজিদটাকে ঢালিয়ে সাজানোর জন্য। তো পরবর্তীতে দেশ পরিবর্তন হওয়ার পরে আর ওনার পক্ষে সম্ভব হয়নি। আর এই জায়গাগুলো ওনার সময় এগুলো সব উনি ঠিক করে রেখে গেছে। এখন এরা সবই বেদখল ছিল, হিন্দুদের কাছে ছিল, তাদের কাছ থেকে নিতে ডাক্তার তোফাজ্জল হোসেন সভাপতি ছিল এই মসজিদের, তিনি এগুলো সব দা থেকে থেকে দখল নিছে, নিয়ে নিয়ে এখন মসজিদের জায়গা সম্প্রসারণ করছে।
মানে এগুলো অনেক বেদখল ছিল। আচ্ছা,
এই যে পাবনার সাবেক এমপি মাওলানা আব্দুস সুবহানের কথা শোনা গেল, ইনিই চাপা মসজিদের বেদখল হওয়া কিছু সম্পত্তি উদ্ধার করেছিলেন। তিনি চেয়েছিলেন চাপা মসজিদের সুবিশাল কমপ্লেক্স নির্মাণ করতে, কিন্তু হাসিনা সরকার তাকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে বন্দী রেখে হত্যা করে। চাপাবিবি মসজিদ মার্কেটের আরেকজন ব্যবসায়ী ও নিয়মিত মুসল্লি আব্দুল বারেক বলেন,
পাবনা চাপা বিবি মসজিদের একেবারে গেটের সাথেই আপনার এই ব্যবসা প্রতিষ্ঠান, আপনার এই দোকান।
জি জি
আপনি কতদিন ধরে এখানে আছেন?
এখানে আমরা জন্মলগ্নে।
আপনার বাবাও কি এখানে এই ব্যবসা করতো?
জি জি, বাবা দাদা সবাই
তার মানে আপনারা এখানকার আদি মানুষ।
আদি মানুষ।
চাপা বিবি সম্পর্কে, এই যে চাপা বিবি মসজিদ, ওনার দান করা সম্পত্তি এবং উনিই এটা তৈরি করেছেন, চাপা বিবি সম্পর্কে অনেক বাজে কথা চালু আছে
জি জি, হুম হুম। এগুলো সব বিভ্রান্তিমূলক কথা, এগুলি কথার কোনো মূল্য নাই। উনি না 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 না, উনি অত্যন্তিক একটা ভালো লোক।
না, বলা হয় একটা মিথ চালু আছে, বলা হয় যে তিনি, বলা হচ্ছে যে তিনি আসলে পতিতা ছিলেন।
না না না, এগুলি মিথ্যা কথা, একদম মিথ্যা কথা।
একদমই মিথ্যে কথা এগুলো, তাই না? এইখানে নাকি প্রচুর সম্পত্তি তিনি দান করেছেন।
আনোয়ার থাকতে পারে, তখন সস্তার আমল ছিল, তার তো থাকতেই পারে, তার তো সন্তান ছিল না, বিদায় ওয়ারিশ ছিল না, এখানকারই লোক, পাবনারই মানুষ।
হ্যাঁ, এবং ওখানে উনি কি এখানকার লোক ছিলেন? পাবনারই মানুষ ছিলেন উনি?
ও, বাইরে থেকে আসেন?
না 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 না, বাইরের মানুষ, এখানকার স্থানীয় মানুষ।
ও, ওনার বাপ দাদারা এখানেই ছিল?
জি জি জি। ওনার সন্তান নাই, নিঃসন্তান ছিলেন উনি।
তাহলে ওনার সম্পর্কে যে
মৃত্যুর আগে এই পুরা প্রপার্টিটা মসজিদে ওয়াকফ করে যান। ওনার নামে মসজিদ এখনো চালু আছে।
তাহলে
কিয়ামত পর্যন্ত ওনার নামেই থাকবে, অন্য কোনো নাম চেঞ্জ হবে না। উনি নিঃসন্দেহে ভালো মানুষ।